ওই বাপের পায়ে আর মায়ের পায়ে যখনই বেরোয় সালাম করে বেরোতে হয়, দোয়া করবেন। কেন আমি জানি আমার ক্যাসেট ওদের দোয়াই চলছে। কথা বুঝে আসছে না? না কেন প্রতি মোড়ে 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 দুশ্মন আমার ছেয়ে আছে, তারপরও হু হু করে চলছে। কেন? রসুল বলেছেন বন্দুকের গুলি মিশ হয়, মা বাপের দোয়া মিশ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময়ের কথা বলছি যে সময়ে মাকে হত্যা করা তার আনন্দ মনে করতো, বুড়ি হয়ে গেছে আবার পাঁচ মরবে কেন, মেরে দে, বেকার জঞ্জাল হয়ে রয়েছে। এই সময়ে একটা অপরিচিত নারী, যার গলাতে আবার তিনটে পাথরের নকশা করা ছোট ছোট লাত উজ্জা হবল নকল খোদার মূর্তি রয়েছে, শুনছেন? তাকে বলছে, মা আপনার কি ছেলে নাই? মহিলা বলছে, তোর বাড়ি কোথায় বাবা, তুই জানিস না ছেলেরা মাকে জুলুম করে, দেখে না? আল্লাহ নবী আফসোস করে বললেন, মা আমাকে যদি ছেলে মনে করেন আপনি আমার সাথে আমার বাড়িতে একটু চলুন, আমার পাশেই বাড়ি, একটু রেস্ট নেবেন, আরাম করবেন, আপনার ছেলেদেরকে পাঠাবো, আসবে আপনাকে ঘরে নিয়ে যাবে।
আসে নবী পাকে যে কথা বলছিলাম, আল্লাহ নবী মহিলাটাকে সাথে করে নিয়ে নিজের ঘরে গেলেন। নবী আমার যখন বলেছিলেন, মা আমাকে যদি ছেলে মনে করেন আমার সঙ্গে গিয়ে ঘরে যাবেন। আল্লাহ নবীর এই কথা না শুনে ওই মহিলা চোখে পানি রুখতে পারল না, কেননা ময়া ভরা মমতা ভরা এইরকম সন্তানের ভালোবাসা ওই কখনো পাইনি যার কিনা চারটে সন্তান রয়েছে। আল্লাহ নবী মহিলাটাকে নিজে ঘরে নিয়ে গেলেন, নিজের পরিবারকে বলতে লাগলে, এ আমার পা স্ত্রী রে, এই মহিলাটাকে সুন্দর করে গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও, খাইয়ে দাও, বিশ্রামের জায়গা করে দাও। আমার নবী পাকের কথা অনুযায়ী নবী পাকের পাক হালিয়া আমাদের আম্মা জান তাই করে দিল, গোসল করিয়ে দিল, সুন্দর করে গা ধুইয়ে দিল, তাকে খেতে দিল, নতুন কাপড় পরিয়ে দিল, আরামের বিছানায় শুতিয়ে দিল। শোয়ার পরে বয়স্ক মানুষ না দেখবে বীর বীর করে কি বকতে লাগে। আমার নবী পাকের পাক হালিয়া বলে, হয়তো কোনো প্রয়োজনের কথা বলে, তাই শোনার জন্য এগিয়ে গেছে। দেখতে লেগেছে ওই মহিলার জবান দিয়ে বেরোচ্ছে, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের মুখ পুড়ে যাক, মোহাম্মদের পা ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের বংশ হয়ে যাক। আমার নবীকে গাল দিতে লেগেছে। বিচার আমরা হলে নিজেরা করে দিতাম, কিন্তু নবী পাকের পাক হালিয়া নিজে বিচার করেনি, কেননা বিচারের ফয়সালা আল্লাহ আমার নবীকে দিয়ে পাঠিয়েছে। কি করা দরকার? এই গায়ের মুসলমান গাল দিচ্ছে, এর কি বিচার হওয়া দরকার, এটা আমার নবী জানে। তাই পাক আম্মা জান আমার রসুলকে এসে বলতে লাগলো, আল্লাহ নবী ব্যাপারটা শুনে নিয়ে মুচকি আসতে লাগলে। পাক আলিয়া বলতে লাগলেন, হুজুর আপনার ঘরে আপনি নিয়ে এসেছেন, আপনার খেয়ে আপনার বিছানায় শুয়ে আপনাকে গালি দিচ্ছে, আপনি হাসছেন। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার প্রাণের স্ত্রী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও তোমার স্বামী মুহাম্মদকে গাল দেয়নি, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে ওকে গাল দেয়নি, ও গাল দিয়েছে ওই আবু জেহেল উতবা সাইবা, যা সম্বন্ধে মিথ্যা প্রচার করেছে নিজেদের ধান্দাকে টিকিয়ে রাখার জন্য, ওই ভুল বুঝে ওই মিথ্যা প্রচারের মুহাম্মদকে গাল দিচ্ছে। যে তাকে রাস্তা থেকে নিয়ে এসছে ওই মুহাম্মদকেও গালি দেয়নি, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে ওই মুহাম্মদকে গালি দেয়নি। আজও দুনিয়ার বুকে যারা আমার নবীকে গালি দেয়, ছোট বড় কথা বলে, সে যে কোনো সম্প্রদায়ের হোক, যে কোনো সংগঠনের হোক, তারা আমার নেতা মদিনাওয়ালা মুহাম্মদকে গালি দেয়নি। তাদেরও কিছু ব্যবসায়ী নেতা আছে, তারা আমার নবী সম্বন্ধে তাদের খুবরিতে ভুল বুঝিয়েছে, যাতে তারা আমার নবীর প্রেমিক না হয়ে যায়। এই ভুল বোঝানো মুহাম্মদকে গালি দিচ্ছে। তাই আমাদের ঘরে তাদের পাল্লায় পড়ে গিয়ে ঝগড়া করলে হবে না, আমার নবী যেটা করেছে সেটা করতে হবে। নবী কি বলেছিল? হ্যাঁ আমার পাক হালিয়া রে, ওকে ভালোবাসো, ও যেদিন জেনে যাবে যে মুহাম্মদ ওকে রাস্তা থেকে নিয়ে এসছে, আবু জেহেল সম্বন্ধে ভুল বলেছে, আমি বলে দিই ওই দিন একদিন ওই মুহাম্মদ আমাকে সত্যি নিজের ছেলের মতো ভালোবেসে নেবে।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা আই কি যাবি সঙ্গে আমার, আই কি যাবি সঙ্গে আমার, নবী দেশে আয়, নবী দেশে আয়। যেতা মরুর দুল মুক্ত হল, যেতা মরুর ধুলো মুক্ত হলো লেগে নবীর পায়, লেগে নবীর পায়। আল্লাহুম্মা সাল্লি আলা হাজার দুঃখ নিয়ে যাব আমি, বলবো নবীজিকে।